হাই হোয়াটসঅ্যাপ গাইস, আমি Sa sanoyarOp তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আবার সেই গ্রাম্য জীবনে মাঠের মধ্যখানে সেই আলার ভিতরে আবার পিকনিকের আয়োজন করা হয়েছে। এর আগে আমি একটা ভিডিও ছেড়েছিলাম পিকনিকের ভিডিও, আবার সেই পিকনিক করা হচ্ছে আজকের। দেখতে পাচ্ছ ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, আর এই মাঠের মাঝখানে চারিদিকে অন্ধকার, আর এই মাঝখানে করা হচ্ছে আমাদের আজ পিকনিক। দাদারা আছে আর কিছু দাদারা ডাল ভাঙতে গিয়েছে। দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। এই চাল বেঁধে গেছে দেখতে পাচ্ছ। আচ্ছা, সেই রাঁধুনি তো মাংস কুটছে সাইডে, এদিকে সব হাঁড়ি রান্না হয়েছে দেখতে পাচ্ছ। এখন রাঁধুনি পেঁয়াজ কুটছে এখন, এদিকে আলু কাটা হয়ে গিয়েছে, মাংস কাটা হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ। এদিকে চাল বেঁধে আছে। গাইস, মাঠের মধ্যে পানি আনতে পাঠিয়েছে। থালা বাসন রাখা হয়েছে, ডিম আনা হয়েছে দেখতে পাচ্ছ। এই
হাত কেটে গেছে কতটা জানিস?
আমাদের চুলোয় জ্বালানি হয়ে গিয়েছে, কড়া বসানো হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ।
চুলোটা একবার আগুন ধরে গেলি হয়।
কিন্তু তখন আমি পছন্দ করে ধরে দিলাম।
না না, পাতা আগুনে জ্বলতে হলো বুঝলি ভাই।
এই বিরিয়ানি আলুটা আমরা সেদ্ধ করছি দেখতে পাচ্ছ। না সেদ্ধ করলে তো হবে না, তাই দাদা এখন সেদ্ধ করছে দেখতে পাচ্ছ। আলুগুলো জাত রং দিচ্ছে।
রং বেশ হয়ে গেল। খুব সুন্দর বুঝলি। এই তেলটা যেন ফেল this না।
বিরিয়ানি কাঠ ভাঙছে দেখতে পাচ্ছ একটা দাদা, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কাঠ ভাঙছে।
যা করবি কালকে করবি, সকালবেলা বলে বাইকটা এরকম হয়েছে কেন, যা করবি করবি।
আলু সেদ্ধ হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ। আলু সেদ্ধ ভাজা হচ্ছে কড়াই বিরিয়ানির জন্য। সব আলু কটা দিয়ে দিয়েছে দাদা দেখতে পাচ্ছ। এদিকে প্যাঁচ পিঠে রাখা হয়েছে, এদিকে আলু ভাজা হচ্ছে কড়াই। ভাজা আলুগুলো একটা পাত্রে তুলে রেখে দিচ্ছে দাদা দেখতে পাচ্ছ। আর ওইদিকে পাঁপড় ভাজা হচ্ছে।
হ্যাঁ ওই পটটা দে।
এই কই দুই একটা পাঁপড় দে দেখি।
এই পাঁপড় বেশি নেই, অল্প রয়েছে।
তাহলে
কাম করিস না, কি অল্প রয়েছে।
এই পাপড় বেশি অল্প
দিবি হ্যাঁ কি না বল?
না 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 ব্যাস।
না হবে না। তুমি বাপ হও বলে কি যা ইচ্ছা তাই করবে নাকি?
বাপ বাপ চলবে না ওইসব।
পেঁয়াজ লাল করা হচ্ছে দেখতে পাচ্ছ। সব ভাইয়ের দাদারা বসে আছে দেখতে পাচ্ছ। পেঁয়াজ লাল করা হচ্ছে, করে পেঁয়াজ দিচ্ছি, সবটা হয়নি তাই এখানে হাফ রেখে দিয়েছে। এটা নেক্সট টাইম নেক্সট দেবে আমাদের রাঁধুনি ভাই ভাই ভেজে রাখা হয়েছে, পাঁপড় ভেজে রেখে দিয়েছে, রেখে দিয়েছে। পেঁয়াজ লাল হচ্ছে দেখতে পাচ্ছ। আমাদের রাঁধুনি বা ঘিটা গরম করে দিচ্ছে।
দিয়ে আসবো।
সবাই
গরম, হ্যাঁ আস্তে আস্তে গরম। আলতাফের বললে আলতা পৌঁছে দিয়ে আসবে।
না এটা ভুল বলে।
এখানে বিরিয়ানির মশলা আনা হচ্ছে, যেটুকু লাগে বিরিয়ানির সব মশলা এখানে আনা হয়েছে দেখতে পাচ্ছ।
অতটা সব দিস নি জানো।
এই সালটার জন্য শসা এনে রাখা হয়েছে। এই মাংস চাপিয়ে দিয়েছে আগুন।
দাঁড়া একটু পানি রস নেই।
মাংস করা হচ্ছে দেখতে পাচ্ছ। রাঁধুনি ভাই মাংস করছে। একটু পিকনিকের মাধ্যমে গান হবে না সেটা কি হয়? দাদা গান জুড়ে দিয়েছে দেখতে পাচ্ছ। সেই ছোটবেলায় শীতের সময় গান।
এই মামু সেই আমাদের তিন মুক্তি। গুড শট মামু, গুড শট, বুঝলি? গুড শট মামু। মামু সেই কথা মনে পড়ে গেছে, আমি জানি। বর্তমান বাড়ি কম্পিউটার ছিল, কম্পিউটার মনে আছে?
রাত্রেবেলা পানি আনতে তো খুব একদম সমস্যা, পানিতে পা দেওয়া যায় না বল, বিশাল ঠান্ডা না। আর মাঠে তো চারিদিক পুরো অন্ধকার। অল্প করলেন আমি দিচ্ছি এখান থেকে।
তুই যেতে পারবি তো?
হ্যাঁ।
কেন
বেশি হবে,
পানি করতে ছোট হচ্ছে, ছোট এখন উপরে উঠেছে, আর আমি সামনে এদিক থেকে বলি মনিরুল এসেছে। ছোট লেপতেছে আল্লাহ মালাই আল্লাহ মালিক, বুঝলি? লেপতেছে আল্লাহ মালিক, বুঝলি? আমি আল্লাহ মালিক মালিক।
চালগুলো ভিজিয়ে দেওয়া ছিল, এবার হাঁড়িতে দেওয়া হচ্ছে দেখতে পাচ্ছ। ভাত রান্না হচ্ছে এখন।
এই দেখতে পাচ্ছ ভাত রান্না আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। রাইস দেখতে পাচ্ছ ভাপ উঠছে শীতের সময়। আর দেখতে পাচ্ছ চারিদিকে পুরো অন্ধকার অন্ধকার, মাঠের মাঝখানে আমাদের পিকনিকটা হচ্ছে। দেখতে পাচ্ছ পুরো চারিদিকে পুরো অন্ধকার হয়ে গিয়েছে। আর এদিকে এইসব রান্না হচ্ছে দেখতে পাচ্ছ। বিরিয়ানি ডিম সেদ্ধ চলছে, ডিম সেদ্ধ হবে এবারে।
চলে গেছ নাকি? হ্যালো, এই তো এই নামেলের ছেলে,
বেশি রং দিবি না,
কোন মিজানের কথা বলছিস তুই?
একসাথে জুড়ে আর
এটা আঙুল করে খাবে বলতে তুই দিলি
না। ঠিক আছে,
আল্লাহ কি একটা হচ্ছে এখন।
গালে হাত দিয়ে
এলি এলি খায়।
এই
বলি
দিচ্ছি লাস্টে সব ভাত ফাত খাচ্ছি।
আইজুল
বিচ্ছে সেনের বল
ভালো করে মনে কর দেখ। হ্যাঁ, খোঁড়া, সে খোঁড়ার কথা ছেড়ে দে। আইজুলি তারপর সে ওই আমার ওই ছেলেটার কথা
কি
কি করে বলছিস
না?
গরম পানি দেখছো, আর মধ্যে ঘি ঢেলে দিয়েছে, সব ঘি ঢেলে দিয়েছে। দাদা বলছে সব, কে বলছে উপরে দিতে হয়, কে বলছে নিচে দিতে হয়, দেখতে পাচ্ছ আমাদের আধুনিক নিচে দিয়েছে সেটা।
ওই দেয়ালে বসিয়ে দেয়, ভাব বসিয়ে দেয়।
এটা কখন দেয় বলতো? যাতে না যেন ভাতটা ধরে নেয়। আর যা বাদ কি ঘি থাকে ওটা বিরিয়ানি কমপ্লিট হয়ে যাবে, তখন ঘি দিয়ে চেপে দাও, ব্যাস হয়ে গেল।
এখন বিরিয়ানি সাজা কমপ্লিট চলছে, দেখতে পাচ্ছ বিরিয়ানি কিরম বেশ সাজাতে হয়, সম্পূর্ণ ভিডিও দেখো।
ঘি অতিরিক্ত হয়ে গেলে সেন বেরোচ্ছে দেখতে।
বিরিয়ানি সাজার প্রস্তুতি চলছে, দেখতে পাচ্ছ।
মাল দেবো।
আলু তো আলু আলু এই তো ওই যে আলু এই চলে আয়। এই দাঁড়া, ভাতের সাথে মারবি আলু এখন দিচ্ছি কেন?
আমি বলছি শুন, দেখিস
আলু এখন দিচ্ছে কেন? বিরিয়ানি মাঝখানের দিক যাবে।
কি কোথায় দেখ, এই তো বাড়ির ভেতর।
এই ওকে পুরুষ মানুষ না নাকি?
আলতাফে বললে আলতা পৌঁছে দিয়ে আসবে।
না, এটা ভুল।
ভালো করে খাবি একদম।
দেবেনি তাহলে কি বলদিন খেতে পারবে।
ববি দেওয়াল রয়েছে যে গুন্ডা ভিলেন।
ব্যাস ছেড়ে দে।
ঠিক বলিস তো?
গোশটা এমনি ঝোল লেগে বেশি।
আরে এই বানা ববি দেওয়াল এই প্রত্যেক সিনেমায় মানা ভিলেন পার্ট করতে দেখেছি, বিরাট গুন্ডা করতেছে ও।
বলছি পেঁয়াজ না
তাই বলে এখানে যে মুভিটা সেই ইয়ে কবে কি বোর্ডের নাম সেই মাল দেখিস নি?
মানে কিন্তু
বল আমি তো নিয়ে এসেছি তো বাড়ির সামনে যেতে দিয়েছিলাম বল পাম্প।
আর আসবে না ওটাই।
তাহলে একবার ফোন করি।
আর এই জায়গায় লেট হবে তাহলে বেকার তাড়াতাড়ি করার দরকার ছিল।
আমরা এই যখন তখন যদি বসে
ওরা যখন ছিল
এ তাড়াতাড়ি আল্লাহ কিরে হয়ে গেছে, গাঁড় পাকামোর একটা সিস্টেম আছে। এই আলতা খোদার কসম হয়ে গেছে, এইসব গাঁড় পাকা হয়ে গেছে, এইবার খাবো সবাই মিলে। খোদার কসম
সাইকেলে যাচ্ছে বল, সাইকেলে যাচ্ছে।
তুই ভিডিও ক্যামেরা কর, বিশ্বাস না করিস দেখে লে, ঝপ করে চলে আয়। দেখ একটা খারাপ জিনিস, একটা এইসব জিনিসের একটা সিস্টেম আছে ভাই, বলিস এরম করিস
ওইগুলো ফেলিস।
তুই আসবি। হ্যাঁ না দেখ এখন বলতিস শোন, এসব এ করিস নি, বিরাট একটা খারাপ জিনিস হয়ে যাবে। সবাই মিলে এখন এই সেই হয়ে গেছে, তুই ভিডিও ক্যামেরা কর, যদি বিশ্বাস না হয় তারপর তুই না চলে যাস।
সবার তো অসুবিধা, সবার তো অসুবিধা।
মানে খারাপ জিনিস হয়ে যাচ্ছে, ছিলতে হবে না, ওইভাবে গোল গোল পিস কর। সেটা সাহস করিস নি মানে। আরো তো ওইটা তো
যতটা পারি খেয়ে যাবি,
কোনো ব্যাপার না, ছেলে
তৈরি করা হবে।
মামু তৈরি হয়ে থাক বলে দিল।
ও বিরিয়ানি স্ট্যান্ডে ওরা হাইবুর ওই সাইড কেটেছে।
পাশে মেলা হচ্ছে, মানে মেলার যে সাউন্ডটা আমাদের এতে আসছে, তাহলে আমি সাউন্ডটা বন্ধ করে দিয়েছি কপিরাইট আসবে বলে। তোমরা দেখতে থাকো বিরিয়ানির প্রস্তুতি কেমন নেওয়া হয়েছে বা কীরকম করা হচ্ছে, তোমরা দেখতে থাকো।
জন্য মুখ মেরে দেবো, এটা না খাতি হবে, এরম ভাবে তৈরি কর। ডিম কি তৈরি হয়ে গেছে? সব রেডি কর, সব মাল তুলবি আজকে ঘন ঘন।
পাশে মেলা হওয়ার কারণে যে সাউন্ডটা আসছে তার জন্য আমার ভিডিওটা স্টপ করে রাখতে হচ্ছে, কারণ ওই ভিডিওর জন্য আমার কপিরাইট আসবে, তাই জন্য আমি ভিডিওটা স্টপ করে রেখে দিচ্ছি।
ঢোকা ভাই, না শুনে হামলা করে।
আমাদের বিরিয়ানি সাজানো প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। এলাচে মাংসের যে গ্রেভিটা থাকে সেটা দেওয়া হচ্ছে। ওদিকে ভাই শসা করছে সালাদের জন্য। প্রায় কমপ্লিট আমাদের বিফ বিরিয়ানি, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সাজিয়েছে, খুব সুন্দর।
কত সুন্দর হাইডা হয়েছে দেখ, বল শানু। হ্যাঁ, সব চাতায় না, বুঝলি তো?
এইরকম হাড়ি লাগে বিরিয়ানি করতে।
হেবি সুন্দর করে বল।
সাঁতার জন্য।
আর মুখ মার না কি বলে ওইসব কর।
আটা দিস তো।
হ্যাঁ, এমনি ইট চাপা দিলে কি হবে? ইট চাপা দাও, ইট চাপা দিয়ে বসকে দাও, ওই ভাতটা আর বেরোয় না, হালকা হালকা যে ভাতটা।
এই জায়গাটা কি বলদিন আরে, ওই ঘিটা এরম টাইমে দিতে হয়, ঘিটা দিলে কি
পুরো সবার ওপরে যে জাফরান বা দুধ গোলা ছিল সেটা দেওয়া হচ্ছে ভাতের কালারটা দেওয়ার জন্য। এটাই আমাদের শেষ, এরপরে চাপে দেওয়া হবে। দেখতে পাচ্ছ ভাই পুরোটা দিয়ে দিয়েছে, খুব সুন্দর।
পানিতে উড়ে হবে।
ঝোলগুলো ঢেলে দে।
পানি দিস নাকি?
কই ইয়ে কই ঢাকনা কই?
এবার এই ঝোলগুলো দিবি না?
ঝোলগুলো দিয়ে দে, ঝোলগুলো হাতে দে দে উঠি।
এই দে দে উদি দে দে, আর বাদ দিস নি কিছু।
হ্যাঁ, এই সব এক জায়গায় ফেলে।
ও ঠিক আছে, দে, ওই হয়ে গেছে।
কই সে ঢাকনা কই? এই ডিমটা ইয়ে কর।
ডিমটা তুলে দে না, তুলে দে তুই।
হয়ে গেছে, সহ্য কর, সহ্য কর।
এ ভাই, এই এটা লাভা না কই বলদিন
আজকে আমি বহুত খাওয়া খাবো।
দশটা দে।
হ্যাঁ, এই গামছাটা কই?
বিরিয়ানি সাদা পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতে
বানা কেউ বানা কিছু বলে না।
কি কি
পাচ্ছ সম্পূর্ণ ভিডিওটা দেখেছো তোমরা।
গামছাটা যে আমার সে 10 মালটা।
এই গামছা কই?
খুব সুন্দরভাবে সাজানো হয়েছে বিরিয়ানি হাঁড়িটা।
10 মালটা কই? আচ্ছা, ইট ঢোকাতে হবে কেন দুটো?
হ্যাঁ না, দুটো পাইয়া আনতে হবে তো, পট আনতে হবে।
ডিম সেদ্ধ পুরো কমপ্লিট।
তার থেকে টেনে নিচ্ছিস না?
এইখানটা চলে।
তুই কি আর কিছু করবে না তো?
কাঠের থেকে
আর এই চাপে বসানি হলো।
ওর পাশে দিবি, ওর মিডলে দে।
আর আনা হয়নি আমাদের, যেটা ভুল ধানে ইট দিয়ে চাপে দিচ্ছে।
আর একটা, আর একটা, এইটা তোল না উপরে, ইটের উপরে।
আমার হাত নোংরা লেগে যাবে।
আমি দেই, আমি দিচ্ছি।
আমি কাজ করছি,
বিরিয়ানি কমপ্লিট, বিরিয়ানি চাপে দেওয়া হলো। এই স্যালাড ফ্যালাড কমপ্লিট, ডিম সেদ্ধ কমপ্লিট।
আসমা কাদাম।
ডিমগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর করে। সবাই একসাথে বসে পড়েছি, দেখতে পাচ্ছ। আমাদের বিরিয়ানি একটা চাপেতে তোলা হয়েছে, দেখতে পাচ্ছ। ওদিকে দাদা বিরিয়ানি কাটছে, দেখতে পাচ্ছ। খুব সুন্দরভাবে বিরিয়ানি রান্না হয়েছে, খুব সুন্দর। পরিবেশন করার জন্য তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ।
তোলা এরকম করে মারে যাক আরিফ, এরকম করে তোলা দিলাম।
ও লিয়াস তখন
অন্য কিছু মারা টাইপের হয়ে গেছে।
তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো যে গ্রাম্য জীবনে শীতের সময় সবার সাথে মিলেমিশে এই মাঠের মাঝখানে পিকনিক করার খুবই আনন্দ। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রেখে দিও পরবর্তী ভিডিও দেখার জন্য।